আপনি কি জানেন কোন সবজিকে সবজির রানী বলা হয়? কোন সবজি খেলে হজম ভালো হয়? শরীরে আয়রনের অভাবে কোন রোগ হয়? বেশি মশলাযুক্ত খাবার খেলে কোন অঙ্গ নষ্ট হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শরীরে আয়রনের ঘাটতি হলে কোন রোগ হয়? Option A diabetes, option B হৃদরোগ, option C anaemia, option D cancer. সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যানিমিয়া। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? অপশান এ সাহারা মরুভূমি, অপশান বি গোবি মরুভূমি, অপশান সি কালাহারি মরুভূমি, অপশান ডি থর মরুভূমি। সঠিক উত্তরটি হবে অপশান এ সাহারা মরুভূমি। বেশি তেল ঝাল খাবার খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, option B liver, option C kidney, option D heart. সঠিক উত্তরটি হবে অপশান বি লিভার। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন এ। কোন সবজি দেহের জলশূন্যতা কমায়? অপশান এ আলু, অপশান বি শসা, অপশান সি করলা, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশান বি শসা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন সবজি কাঁচা ও পাকা দুইভাবেই খাওয়া যায়? অপশান এ বাঁধাকপি, অপশান বি মূলা, option C tomato, option D গাজর।
সঠিক উত্তরটি হবে অপশান সি টমেটো ও অপশান ডি গাজর। কোন রক্তের গ্রুপকে ইউনিভার্সাল ডোনার বলা হয়? Option A O negative, option B O positive, option C A B positive, option D A B negative. সঠিক উত্তরটি হবে অপশান এ ও নেগেটিভ। মানুষের শরীরের কোন রক্তকণিকা অক্সিজেন বহন করে? অপশান এ লোহিত রক্তকণিকা, অপশান বি শ্বেত রক্তকণিকা, অপশান সি অনুচক্রিকা, অপশান ডি প্লাজমা। সঠিক উত্তরটি হবে অপশান এ লোহিত রক্তকণিকা। কোন সবজি খেলে হজম ভালো হয়? অপশান এ ঢেঁড়স, অপশান বি শসা, অপশান সি লাউ, অপশান ডি ফুলকপি। সঠিক উত্তরটি হবে অপশান এ ঢেঁড়স। কোন সবজিকে সবজির রানী বলা হয়? অপশান এ ফুলকপি, option B tomato, option C বাঁধাকপি, অপশান ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান এ ফুলকপি।